মানুষ খুবই অস্থির এবং তাড়াহুড়ো প্রবণ। আর বিশেষ করে মানুষ যখন তার ব্যক্তিগত জীবনে সমস্যায় নিপতিত হয়, তখন সে অস্থির হয়ে এমন সব কর্মকাণ্ড করে যা তার দুঃখ কষ্ট বা অস্থিরতাকে আরও বাড়িয়ে দেয়। মানুষ অন্য মানুষের কাছে সাহায্য প্রার্থনা করে, মনস্তত্ত্ববিদের কাছে যায়, এক কথায় মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। মহান আল্লাহ তাআলা মানুষের এই মানসিক অবস্থা বিবেচনা করে পবিত্র আল কোরআনে এমন দুটি আয়াত নাজিল করেছেন যা একজন মানুষ যে হতাশায় নিমজ্জিত তার জন্য স্বস্তি কিংবা আশার বাণী উল্লেখ করে। আয়াত দুটি হচ্ছে সূরা আম্বিয়ার ৮৩ এবং ৮৪ নং আয়াত, আপনি খুঁজে দেখতে পারেন। এবার আমি আয়াত দুটি হুবহু বর্ণনা করছি। আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম, তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম, আর তার পরিবার পরিজন তাকে ফিরিয়ে দিলাম, তাদের সাথে তাদের মতো আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। আমরা সকলেই জানি আইয়ুব নবী দুঃখ কষ্টে নিপতিত হয়েছিলেন। তিনি তার পরিবার, তার অর্থ সম্পদ, শারীরিক সুস্থতা, প্রিয়জন সবাইকে হারিয়েছিলেন। এরপর তিনি দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে আল্লাহর ইবাদতে রত ছিলেন এবং আল্লাহ তাআলার কাছেই তিনি সাহায্য প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে তাকে সব ফিরিয়ে দিয়েছেন এবং আল্লাহ তাআলাই উল্লেখ করে দিয়েছেন যে এটা ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। অর্থাৎ কোনো মানুষ যদি হতাশায় নিমজ্জিত হয়, তার ব্যক্তিগত জীবনে দুঃখ কষ্ট, জটিলতা বা অস্থিরতা বা বিভ্রান্তিতে নিপতিত হয়, তাহলে সে যদি ঈমান এনে বা বিশ্বাস করে মহান রবের কাছে প্রার্থনা করে, রব তার প্রার্থনা কবুল করবেন, এমনকি তাকে ফিরিয়েও দেবেন তার হারানো সম্পদ, এমনকি তা দ্বিগুণ করে দিবেন। এটি মূলত অনুপ্রেরণা, উৎসাহমূলক একটি আয়াত যা মানুষের জীবনে বড় ধরনের স্বস্তির একটি জায়গা। তাই আমরা সকলে মহান রবের পবিত্র কিতাবের আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে জীবনের যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক পথে পথ চলতে পারি। মহান রব আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।